সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই হাড়োপাড়া গ্রামে একজন প্রান্তিক খামারির কাছে। তো প্রান্তিক খামারের অনেকগুলো গরু বা বকনা বাচ্চা আছে, সেগুলো আমরা দেখবো এবং বিস্তারিত জানাবো এবং কথা বলবো এই খামারের অভিজ্ঞ মালিকের সাথে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তো শুরুতেই আমার অনুসন্ধান টিভির দর্শকদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু বলেন। আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। তো আপনার ফার্মটার অবস্থান কোথায়,
ভালো মোটামুটি এখন।
কোন জায়গায় অবস্থিত?
অবস্থিত ভবানীপুর দক্ষিণ, জি, ভবানীপুর দক্ষিণপাড়া।
ভবানীপুর গ্রামে। তো আপনি তো মনে হয় প্রান্তিক খামারি।
জি।
আপনার এখানে কতটি গাভী আছে?
গাভী আছে 4টে।
4টা গাভী আছে।
জি, আর আইডি আছে 4টে, বকনা আছে একটা, বাচ্চা আছে 2টে।
তো আপনি এই ব্যবসাটা কত বছর ধরে করে আসছেন?
10 বছর।
10 বছর ধরা। তো সর্বপ্রথম আপনি কয়টা গাভী দিয়ে শুরু করছিলেন বা কয়টা বকনা দিয়ে শুরু করছিলেন?
একটা দিয়ে শুরু করছিলাম গাভী।
একটা দিয়ে শুরু করছিলেন, এখন এতগুলো গাভী হয়েছে।
হ্যাঁ জি।
তো আপনি কি এগুলো বিক্রি করবেন?
না, এগুলো আমরা মানে পালি, পাইলে অবশিষ্ট স্বাবলম্বী হওয়া অবশিষ্ট যখন মনে করি যে এটা বিক্রি করা দরকার তখন বিক্রি করি।
আপনি এগুলো লালন পালন করে অনেক স্বাবলম্বী। তো ঠিক আছে, আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখি।
জি।
তো শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাতের গাভী?
এটা mini jersey,
Mini jersey. তো এটা কততম বিয়ান দিয়েছে?
এটা চতুর্থতম বিয়ান দিয়েছে,
চতুর্থতম বিয়ান দিয়েছে। দাঁতে কত হয়েছে?
দাঁত সারছে কেবল,
দাঁত ছাড়ছে। তো এটা এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট, 5 মাস প্রেগনেন্ট, দুধও আছে,
প্রেগনেন্ট, 5 মাস প্রেগনেন্ট, দুধ আছে। তো এটা থেকে আপনার কত লিটার দুধ পাইছেন এর আগে?
10-11 লিটার দুধ হয়।
10-11 লিটার দুধ পাচ্ছেন। তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
জি, নিয়মিত খাবার দরকার।
ঠিক আছে। তো পরবর্তীতে আমরা সাদা কালো রঙের আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা মূলত এটা বকনা।
আর না, এটা বকন পোলেটি, হ্যাঁ মানে পোলেটি বীজ দেওয়া হয়েছে, ওটা 5 মাস প্রেগনেন্ট।
তো এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাতের। তো এটা এখন কত মাস হয়েছে?
5 মাস একই, হ্যাঁ 2 দিন এক পাস করে ধরে দেওয়া ওইটা আর এইটা।
তো এগুলো আসলে কত মাসে আসলে বাচ্চা দেয়?
9 মাস কয়েকদিন হইলেই বাচ্চা দেয়।
এগুলো কি প্রথম হিটে কি কার্যকর হয়?
কতগুলো হয় কতগুলো মানে পরবর্তীতে আবার আসে, হয়তো বা 2-1 বার দিলেই।
দ্বিতীয় হিটে দেওয়াটাই কার্যকর, রিস্ক কম থাকে।
জি জি,
তো এটার দাম কেমন চাচ্ছেন? আপনি যদি নাও বিক্রি করেন তাহলে দাম দর্শকদের জানা উচিত।
তাও 150 1.5 লাখ দাম হবে।
1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি
ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে, সকল ধরনের খাবার দাবার খায়, কোনো রোগ আক্রান্ত নেই তো?
জি, সুস্থ, হ্যাঁ জি, সব খাবার, না কোনো রোগে আক্রান্ত নাই।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, সামনে আমরা আরও একটি ষাঁড় দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এটা মূলত কোন জাতের?
এটা ক্রস জাতের একটা সার।
ক্রস জাতের একটা ষাঁড়। তো এটার বয়স কেমন?
বয়স 1 বছর 15 মাস।
1 বছর 15 মাস। তো এটা কি এখন দাঁতে আসছে?
না না, দাঁতে আসতে এখনও বা 6 মাস বা 8 মাস লাগবে।
দাঁতে আসে নাই।
তো এটা এখন যদি কেউ নিতে চায় কোরবানিকে কেন্দ্র করে অথবা ব্যবসার জন্য নিতে পারে, তারা কি লাভবান হতে পারে এগুলো কিনে?
জি, এগুলো কিনে লাভবান হতে পারে।
এগুলো কি খাদ্য দিলে কি বাড়বে?
যে খাদ্য দিলে খুব বাড়বে বর্তমান।
বাড়বে। তো এটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ৮০,০০০।
৮০,০০০ টাকা দাম। তো ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, সামনে আমরা আরও একটি ষাঁড় দেখতে পাচ্ছি, মূলত এগুলো একই রঙের, সাদা কালো। তো এটা মূলত কোন জাতের?
এটা ভলস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড়।
জি।
তো এটা কি দাঁত হয়েছে না দাঁত হয় নাই?
না, এটাও দাঁত।
অদাঁত। না দাঁত অবস্থায় এত বড় হয়েছে গরু।
হ্যাঁ, এটা খুব ভালো জাত।
তো আপনারা এখন এগুলোকে কোন কোন খাদ্য দিচ্ছেন?
এখন ওর নারকেলের খোল, ভুসি, গুঁড়া এগুলোই খায়।
এগুলো দিলে আসলে বাড়ে। তো ষাঁড়গুলো তো আসলে তারা নিবে, মূলত মোটা তাজা করানোর জন্য নিতে হয়। তো মোটা তাজা করানোর জন্য কোন কোন খাদ্য উপযুক্ত?
ওটা আপনার বিভিন্ন কোম্পানির ফিট আছে, ফিট খাওয়ানোই উত্তম মোটা তাজাকরণের ক্ষেত্রে।
বিভিন্ন দানাদার খাদ্য খাওয়াতে হয়।
হ্যাঁ
তো আপনারা এগুলো এখন কাঁচা ঘাস দিচ্ছেন?
হ্যাঁ, কাছাকাছি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে আমরা আরও একটি কালো রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটাও কি ফ্রিজিয়ান জাত?
জি, এটাও ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা ভলস্টিয়াম না, একটু মানে ক্রস করা আছে।
কোনটার সাথে ক্রস আছে?
এটা হয়তো বা মিনি জার্সির সাথে ভলস্টিয়ামের একটু ক্রস হয়েছে।
তো এটার বয়স কত হয়েছে?
বয়স ওই ১৪-১৫ মাস বয়স হয়েছে।
1 বছর প্লাস।
জি,
তো এগুলো তো আপনার বাড়ির গরু, এগুলো একই রেট বলা ঠিক।
একই রেট বলে।
তো এটা এখন এই অবস্থায় কেমন দাম পড়বে এগুলোর?
এগুলো ওটা ৮০ হলে এটা ৭০।
৭০,০০০ টাকা। তো সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়, কোনো জ্বর বা খরা রোগ আক্রান্ত নয় তো?
জি, সম্পূর্ণ সুস্থ, নিয়মিত খাবার দাবার খায় না।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, আপনার ফার্মে আরও তিনটি গাভী দেখতে পাচ্ছি আমরা, তিনটা গাভী তো আছে নাকি?
জি,
তো এটা মূলত কোন জাতের?
এটাও ফ্রিজিয়ান জাতি।
এটা ফ্রিজিয়ান জাত।
জি, এটা হলো শাহিওয়ালের মধ্যে একটু করাস ছিল, তাই এরকম হয়েছে।
তো এটা কততম বিয়ান দিয়েছে?
এটা পঞ্চমতম বিন দিয়েছে।
পঞ্চমতম বিয়ান দিয়েছে। তো এটা থেকে আমরা কত লিটার দুধ পাইছেন এর আগে?
এটাতে ১২-১৩ লিটার দুধ পাইছি।
১২-১৩ লিটার দুধ পাচ্ছেন। তো এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট আছে আপনার এখানে। তো এটার দাম কেমন পড়বে?
তাও তো ১.৫ লক্ষ টাকা পড়বে বর্তমান শুধু গাভী।
১.৫ লক্ষ টাকা বর্তমানে।
জি
তো বর্তমানে তো করোনা পরিস্থিতি চলতেছে, এর মধ্যে কি গাভীর দামটা এখন কমছে আগের চেয়ে?
জি, হ্যাঁ, আগের চেয়ে একটু কম করোনার জন্য।
আগের চেয়ে একটু কম। তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সুস্থ সবল।
কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটা ৫ মাসের প্রেগনেন্ট।
৫ মাসের প্রেগনেন্ট। ঠিক আছে, পরবর্তীতে কিছু গাভী আছে সেগুলো আমি এক এক করে দেখি। তো কাকা, পরবর্তীতে কালো রঙের আরও একটি বিশাল আকারের গাভী দেখতে পাচ্ছি আমরা। তো এটা মূলত কোন জাত?
এটাও আপনার শাহিওয়াল জাতি।
শাহিওয়াল জাত।
জি, শাহিওয়াল জাতি।
তো এটা দাঁত কত হয়েছে?
দাঁতে এটা ৪টে, প্রথম বিয়ান
৪ দাঁত, প্রথম বিয়ান দিবে, দিছে, দ্বিতীয় বিয়ান।
দিচ্ছে, বাচ্চা আছে, দ্বিতীয় বিয়ানে প্রেগনেন্ট হয়েছে।
তো এটাতে আপনার কত লিটার দুধ পাইছেন এর আগে?
১০ লিটার পাইছে। এটা প্রথম বিয়ান তো
১০ লিটার দুধ। দ্বিতীয় বিয়ানে কি দুধ আরও বাড়বে?
বাড়বে ইনশাল্লাহ, অনেক বাড়বে। কারণ আমি কিনছি তো গাভীটা, বকন কিনছি, ও তখন খুব অসবল ছিল, এখন মাত্র একটু সবল হয়েছে।
তো এই অবস্থায় এটার কেমন দাম পড়বে তাও?
তাও তো বাচ্চা সহ 1.5 লক্ষ টাকা।
বাচ্চা সহ 1.5 লাখ। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল আছে?
জি, বাচ্চা সুস্থ সবল।
বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চা করস হয়েছে।
করান জাতের হয়েছে। তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো কাকা, সামনে আমরা আরও একটি কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, মূলত দুটো একই সেম ক্যাটাগরির। তো এটা মূলত কোন জাতের?
এটাও মূলত এর মধ্যে ফ্রিজিয়ানের পার্সেন্টেজ একটু বেশি আছে ওরসে, ওটা করস করছে, এটা করসের পার্সেন্টেজ কম আছে, ফ্রিজিয়ান বেশি আছে।
মূলত এটা ফ্রিজের সাথে সামান্য কিছু ক্রস আছে, ফ্রিজের সংমিশ্রণে এটা আছে।
জি জি।
তো এটার দাঁত কত?
এটা দাঁতে 6টা, বিএনএ দ্বিতীয়, 9 মাস প্রেগনেন্ট।
দ্বিতীয় বিয়ান দিবে, 9 মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
তো এই অবস্থায় এটার কেমন মূল্য দিতে হবে আপনাকে কেউ যদি নিতে চায়?
2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা দাম চাচ্ছেন। তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
জি, সুস্থ সবল। জি, সব খাবারই খায়।
কিছুদিন আগে তো একটা মহামারী গেছে, খোজারা বা খুরা রোগের আক্রান্ত।
জি,
আপনার খামারের
ও রোগে আমার গরু আক্রান্ত হয় নাই ইনশাআল্লাহ।
রোগটা আসে নাই?
না, সবগুলো গরুই সুস্থ সবল আছে।
সবগুলো গরু সুস্থ সবল। ঠিক আছে, পরবর্তীতে একটা ষাঁড় আছে, সেটা আমরা দেখি। তো কাকা, আমরা সামনে আরও একটি কালো রঙের বিশাল আকারের একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের ষাঁড়?
এটা ফ্রিজিয়ান, বলস্টেম ফ্রিজিয়ান জাতি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড়। এটা কি দাঁত আসছে?
না, দাঁতে আসে নাই, অল্প দিনের মধ্যে দাঁতে আসবে।
কিছুদিনের মধ্যে দাঁতে চলে আসবে।
জি, অল্প দিনের মধ্যে দাঁতে চলে।
তো এই অবস্থায় এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
তাই 1,20,000।
1,20,000 টাকা দাম চাচ্ছেন।
জি
তো সম্পূর্ণ সুস্থ সবল আছে ষাঁড়টা।
জি, সুস্থ সবল আছে।
কী কী খাদ্য দিচ্ছেন এগুলোকে এখন?
ওই একই খাবার খায়, ওর মারা যা খায় একেও এখন তাই খাওয়াই।
কাঁচা ঘাস দিচ্ছেন, দানাদার খাদ্য?
জি, দানাদার খাদ্য
এগুলোকে এখন দিনে কী পরিমাণ দানাদার খাদ্য দিচ্ছেন আপনারা?
বর্তমান খুবই কম দিচ্ছি। ওর বেচতে গেলে এটা বাড়াতে হবে, খাদ্যটা বাড়াতে হবে। বর্তমান 2 কেজি খাবার দেই দুই বেলা।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, আপনার ফার্মে যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি একটু বিস্তারিত করে জানালেন। শেষে কিছু কথা বলবো। আসলে বর্তমানে তো অনেক তরুণ প্রজন্মের শিক্ষিত ছেলেপেলে আছে, তারা আসলে যুবক, তারা লেখাপড়া শেষ করে চাকরি পাচ্ছে না, চাকরি পেছনে ছুটতেছে কিন্তু তারা চাকরি পাচ্ছে না।
জি
তারা কি এসব গাভী দিয়ে খামার শুরু করলে লাভবান হতে পারে?
জি, হতে পারে, কিন্তু ভালো জাত মান দেখে কিনতে হবে বা সেটা সঠিকভাবে পরিচালনা করতে হবে, এরকম করলেই সেটা সম্ভব।
মানে খামার সম্পর্কে একটা অভিজ্ঞতা নিয়ে তবে এখানে ঢুকতে হবে।
জি, এখানে ঢুকতে হবে।
তো আপনি বর্তমানে অনেক লাভবান সুখী আছেন, লাভবান কি হয় আসলে?
জি, মোটামুটি খুব ভালো। হ্যাঁ, লাভবান হওয়া যায়, কিন্তু খুব শ্রম দিতে হয়।
কথা যত্ন করলে রত্ন মেলে, যেগুলোকে আসলে সঠিক পরিচর্যা দিতে হবে তবে এগুলো লাভবান হওয়া সম্ভব।
জি, তবে লাভবান হওয়া যাবে এবং সঠিক জাতও আমাকে চিনতে হবে বা সেগুলো কিনতে হবে।
শুধু টাকা থাকলে এখানে আসা উচিত না।
না, শুধু টাকা থাকলে এখানে।
তো আবার গাভীতে কিছু রোগ আছে, একটা উলান ফোলা একটা রোগ আছে, তো এই গরুটা, এই রোগটা থেকে আমরা কীভাবে রক্ষা পাবো?
জি, এটা আপনাকে আগে মানে অভিজ্ঞতা নিতে হবে, যারা খামার করছে বা ডাক্তারদের সঙ্গে পরামর্শ করে বা উলান ফোলা দেখলেই এগুলো কিভাবে কি খাওয়াতে হয়, এগুলো প্রতিরোধ হিসেবে কি খাওয়ানো দরকার সেগুলো খাওয়ালে
আবার প্রাথমিক অবস্থায় এগুলোকে খামারটা সম্পূর্ণ ধৌত করতে হবে বা গরুগুলো সম্পূর্ণ
পরিষ্কার রাখতে হবে সব সময়।
আর এখন তো গ্রীষ্মকাল চলতেছে, তো এইসব গাভীগুলোকে আপনারা কত দিনে কতবার গোসল করান?
দুইবার, কতদিন একবার।
দুইবার একবার।
জি,
তো আপনাদের এখানে দুধের বাজার দরটা কেমন হচ্ছে?
45-50-এর মধ্যে।
ফ্যাটের উপরে কি দুধটা নির্ণয় হয়?
জি, ফ্যাটের উপর দুধটা আমরা বিক্রি করতে পারি বর্তমান, কিন্তু 45-50-এর মধ্যেই বিক্রি হয় ম্যাক্সিমাম দুধ এখানে।
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।